হ্যাঁ হ্যাঁ, এই ধীরে ধীরে নামাও ভাই। এই তো, হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। ব্যাস ব্যাস ব্যাস, বাকি গাঁটরি কটা ওইভাবে রেখে দাও।
আজ মাল গসত করে ফিরতে তো অনেক বেলা হয়ে গেল গো।
এগে কাজ তো হয়েই গেল, এবারে এবার আমার ভাড়াটা মিটিয়ে আমারে সেরে দেন বাবু।
বাবু সারলে কি হবে, আমি তো ছাড়বো না। এই দুপুরে এক মুঠো না খাইয়ে তো ছাড়বো না।
হ্যাঁ, এটা এটা তুমি ঠিক বলেছ, আমিও না মনে মনে এটাই ভাবছিলাম।
গৃহস্থের কল্যাণ হোক। কই মা, আজ কি এক মুঠো জুটবে না?
এমনকি কোনোদিনও হয়েছে বাবা? আমি কি খালি হাতে ফেরাতে পারি তোমায়?
ভগবান তোমাদের মঙ্গল করুক মা।
একবার দেখেছো খেয়াল করে, সদাগরি কারবার করে আমাদের সদানন্দ কেমন দিন দিন ফুলে ফেঁপে উঠছে।
তবু কিন্তু এতটুকু অহংকার নেই। ওর মতন dani আর ভালো মানুষ এ গাঁয়ে কিন্তু আর একটাও নেই।
আমাদের জমিদার বাবু তো নামেই জমিদার, আসলে এই গ্রামের লোকে যাদের ভালোবাসে সে হলো সদানন্দ আর ওর বউ।
এটা কিন্তু তুমি একেবারে ঠিক কথা বলেছ।
ইনায় মশাই কি বুঝছেন, সবাই তো সদানন্দেরই শুধু গুণগান করছে। হ্যাঁ,
হুম, তাই তো দেখছি। এইভাবে চলতে থাকলে তো কদিন পরে সবাই জমিদার বাবুকে আর পুছবেই না। হ্যাঁ,
তবে আমার মনে হয় ব্যাপারটা জমিদার বাবুর কানে তোলা দরকার।
সে তো নিশ্চয়ই, তবেই তো জমবে মজা।
চিন্তাও নেই, ভাবনাও নেই, এইভাবে যদি দিন কেটে যায় তবে কুছ পরোয়া নেই। হুম,
কর্তা বাবুকে তো আজ বেশ খুশি খুশি দেখাচ্ছে। বাহ বাহ, খুব ভালো।
খুশি থাকাটাই তো ভালো। তা তুমি আবার এখানে কি মনে করে?
আমার কথা ছাড়ুন, কিন্তু আপনি কি মনে করবেন সেটাই আমি ভাবছি।
কেন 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 মনে করার মতো আবার কি হলো?
কি আবার হবে, আপনি থাকতে গ্রামের লোকেরা তো সবাই শুধু ওই সদানন্দ আর ওর বউয়ের জয়গান করছে। বলছে ওদের মতো দয়ার শরীর নাকি আপনারও নেই।
হ্যাঁ, তাই নাকি? লোকে বলছে নাকি এরকম? বেশ বেশ বেশ, তাহলে তুমি নিজে গিয়ে একবার দেখো তো সদানন্দ আর তার বউ কি এমন দান ধ্যান করছে যাতে তাদের এত নাম ডাক হচ্ছে।
আজই যাচ্ছি কর্তামশাই, যেমন দেখবো ঠিক তেমনই আপনাকে এসে বলবো।
মনে হচ্ছে আজ খুব জোর খিদে পেয়েছে। তখন থেকে দেখেছি রান্নাঘরের আশেপাশে শোক শোক করছো।
না করে উপায় আছে গিন্নি? তুমি এমন গন্ধ ছেড়েছো যে খিদে তো একেবারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
কই রে মা, এই গরিব ব্রাহ্মণকে এক মুঠো দিবি না?
না, এরা কর্তাগিন্নি তো দেখছি সত্যি সত্যি সেবা করে, সাধে কি লোকে এত নাম করে? তবে কর্তা মশাইয়ের মাথাটা ঠিক মতো ঘুরিয়ে দিলে এদের সেবা করা মাথায় উঠবে, আর ভালো মতো তোল্লাই দিলে আমারও ট্যাঁক ভরবে।
আহা, নায়েবটা যে সেই গেল, গেল তো গেলই, আর এলো না।
না না, এসে গেছে, আর সঙ্গে খাস খবরও এনেছে।
হ্যাঁ, কি কি কিরকম খবর শুনি? লোকে নিশ্চয়ই চার আনার খবরকে বারো আনা করে প্রচার করছে, তাই না?
সে আর বলতে, এই দু চারজনকে ডেকে ডেকে খাইয়েছে কি খাওয়াইনি, লোকে একেবারে ধন্য ধন্য করে উঠছে।
হ্যাঁ, তাই নাকি? তা ভাবগতিক দেখে কি বুঝলে?
কি আবার বুঝবো, আমার তো ভয় হচ্ছে সে আবার নিজেকে কোনোদিন না জমিদার ভেবে ফেলে। হ্যাঁ,
কি এত বড় আস্পর্ধা! সওদাগরি কারবার করে দুটো পয়সা করেছে কি করেনি, নিজেকে একেবারে দানবীর ভাবতে শুরু করেছে।
কি আর করবেন, দাঁড় কাকের তো পালক লাগিয়ে ময়ূর সাজতে ইচ্ছে করে কর্তামশাই।
হুম, সাজা গোজা আমি এবার বের করছি। এবারে আমি ওকে এমন সাজা দেব যে ওর সব জারিজুরি একেবারে ভোকাট্টা হয়ে যাবে।
এই তো জমিদার বাবুর মাথাটা এবার ভালো মতো গরম হয়েছে।
শোনো তাহলে, আমি যেমন যেমন বলছি তুমি ঠিক তেমন তেমন করে সদানন্দকে শোনাও, তারপরে দেখি ওরা কেমন নরনারায়ণ সেবা করে।
আজকের দিনটা বড় ভালো, একে লক্ষ্মীবার, তার উপরে আবার পূর্ণিমা।
এমন দিনে নরনারায়ণ সেবা করলে সংসারের মঙ্গল হয়।
আর সেটা যাতে সত্যি সত্যি হয় তাই জমিদার বাবু তোমাদেরকে একটা মোক্ষম সুযোগ করে দিয়েছেন।
তার মানে?
মানে আবার কি, তোমাদের সেবা করার খবর তার কানে যেতে তিনি নিজেই এই গ্রামের যত দিন দরিদ্র মানুষ আছে তাদেরকে ডেকে ডেকে তোমাদের কাছে পাঠাচ্ছেন।
এই মরেছে, উনি আবার ডাকাডাকি করতে গেলেন কেন?
বাহরে, এ ওরা না এলে তোমাদের নাম আরো ছড়াবে কি করে? হ্যাঁ,
আমাদের আবার নামের দরকার নেই না এ মশাই, তবে যারাই আসুক আমরা আমাদের সাধ্য মতো সেবা করব।
জমিদার মশাই যে এত লোককে পাঠাবেন সেটা তো বুঝে উঠতে পারিনি।
না না, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, যা আছে তা দিয়েই আমরা সাধ্য মতো সবার সেবা করব।
হুম, কর্তামশাই যেমন বলেছিলেন তেমনই হচ্ছে। এদিকে হাঁড়ি প্রায় ফাঁকা। যাই, এবার গিয়ে কর্তামশাইকে খবরটা দিয়ে আসি গিয়ে।
কই কই সদানন্দ, এই যে, তা তোমার নরনারায়ণ সেবা কেমন চলছে?
জমিদার মশাই আপনি? আমার কি সৌভাগ্য!
তোমার ভাগ্য যাতে আরো ভালো হয় সেই জন্যই তো আমি একেবারে নিজে আজ তোমাদের কাছে অন্ন গ্রহণ করতে এসেছি।
আপনি? না মানে?
কি হলো? আরে অত কিন্তু কিন্তু করছো কেন? যারা নাকি ফেলে ছড়িয়ে দিন দরিদ্রের সেবা করে তারা আমাকে এক মুঠো দিতে পারবে না?
না না, নিশ্চয় নিশ্চয় পারবো জমিদার মশাই। আপনি হাত মুখ ধুয়ে একটু বসুন, আমি এক্ষুনি থালা সাজিয়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু বসে জিরিয়ে নিন।
হুম, আমিও তো সেটাই দেখতে চাইছি। আমার জন্যে কোথা থেকে কি সাজিয়ে আনো, আর আনতে না পারলে তোমাদের মুখে আমি চুন কালি মাখাবো।
সর্বনাশ, হাঁড়ি তো ফাঁকা। হ্যাঁ, এখন কি কি হবে? জমিদার মশাই কি কি দেবো থালায় বেড়ে?
কি রে মা, মনে হচ্ছে খুব চিন্তায় পড়েছিস।
চিন্তা নয় বাবা, বিপদ। সবাইকে বসিয়ে খাওয়ানোর পরে হাঁড়িতে যে আর কিচ্ছুটি পড়ে নেই। এখন এখন জমিদার মশাই যে খেতে চাইছেন তাকে কি দিই?
কেন, কিছুই কি নেই হাঁড়িতে?
একটা ভাতের দানা আছে বাবা, ওই দিয়ে কি হবে?
আলায় করে ওটাই গিয়ে দে, তারপরে দেখ না কি হয়।
ওহ সদানন্দ, এই তোমার অতিথি সেবা। হ্যাঁ, এর আবার সবাই বড়াই করে। তা এনেছো যখন তখন ওই এক দানাই মুখে দিই।
তবে আজ সবার সামনে তোমাদের থোঁতা মুখ কিন্তু ভোঁতা হয়ে গেল। হ্যাঁ।
উম, এ- এ কি কাণ্ড, পেটটা যে ভরে গেল। না না না, আর একটু কিছু খাওয়ার জায়গা নেই পেটে। ওরে বাবা, পেটটা তো ফুলে জয়ঢাক হয়ে যাচ্ছে। এখন তো মনে হচ্ছে আরো সাত দিন কিছু না খেলেও চলবে।
সে কি কথা, হ্যাঁ? এ তো অসম্ভব। হ্যাঁ, এ কি কাণ্ড! হ্যাঁ।
কিন্তু এমন চমৎকার হলো কি করে?
হয় গো হয়, মন থেকে সেবা করতে চাইলে ভগবান নিজে এসে ভক্তের পাশে দাঁড়ায়।
না না সদানন্দ, তোমার অতিথি সেবার সত্যি কোনো তুলনা নেই। আজ আজ আমি তোমাদের শিক্ষা দিতে এসে নিজেই উচিত শিক্ষা পেয়েছি। আ- আ- আমি তোমাদের কথা দিচ্ছি, আমি নিজে তোমাদের গোলা ভরে দেব, তোমাদের সব খাজনাও মকুব করে দেব। হ্যাঁ, তোমরা তোমরা সত্যি মহান। উম, চলো চলো নায়েব, চলো চলো চলো।
কিন্তু এমন চমৎকার হলো কি করে?
ভক্তের বোঝা ভগবানে বয় গো, ভগবানে বয়। সবই ঠাকুরের ইচ্ছা, সবই তার ইচ্ছা।